স্বামীনাথের মেলা থেকে উদ্ধার আঠাশটি টিয়া পাখি। আজ উত্তর দিনাজপুর পিপল ফর অ্যানিম্যালস এর সদস্য অনুজ চক্রবর্তী, কৌস্তভ চক্রবর্তী, সৈকত সাহা, বিশাল চৌহান সংস্থার সম্পাদক গৌতম তান্তের নেতৃত্বে দুর্গাপুরের স্বামীনাথের মেলা থেকে আঠাশটি টিয়া পাখি উদ্ধার করেছে। টিয়া পাখিগুলোকে অবৈধভাবে বিক্রি করা হচ্ছিল। পরে বন দপ্তরকে খবর দেওয়া হয়। বন দপ্তরের লোকজনও মেলা চত্বরে আসে এবং তখন সংস্থার পক্ষ থেকে বন দপ্তরের আধিকারিকদের হাতে তুলে দেওয়া হয়। বিহারের কাটিহার থেকে মনসুর আলম এবং তার ছেলে সোহেল আলম এই পাখিগুলো বিক্রি করার জন্য নিয়ে আসা নিয়েছিল। এই দুজনকে বন দপ্তর গ্রেপ্তার করেছে এবং তাদের দুজনকে বন্যপ্রাণী সংরক্ষণ আইনের আওতায় আনা হবে এবং শাস্তির ব্যবস্থা করা হবে। সংস্থার পক্ষ থেকে তাদেরকে চরম শাস্তির আবেদন জানানো হয়েছে। প্রতি বছরই স্বামীনাথের মেলায় অবৈধভাবে টিয়া পাখি বিক্রি হয়, কিন্তু খুব গোপনভাবে বিক্রি হতো বলে এতদিন ধরা যায়নি। আজ অভিযান চালিয়ে এই পাখিগুলো উদ্ধার করা হয়েছে।
যদি পাওয়া যায় তারপরে
যদি পাওয়া, আমি যদি বের করে দেখালাম। হ্যাঁ, চলো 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 চলো।
আর কোথায় কোথায় আছে? এটা ছিল না বলে আপনার কাছে।
হ্যাঁ স্যার।
এছাড়াও পাচ্ছেন মাটন কষা।
এছাড়া শিব শান্তনু মোগলাই সেন্টারে পাচ্ছেন মুখরোচক পাপড়ি চাট, ঘুগনি চাট।
পাচ্ছেন ডিম চাট,
প্রচুর আছে তো, এইটুকু খাঁচাতে ভরে রাখছে।
নিচে কতগুলো ভর্তি দেখছো?
হ্যাঁ স্যার, করে নিচ্ছি।
কারো বাড়িতে লুকায় রাখছে। কারো বাড়িতে লুকায় রাখছে।
কত করে জোড়া এগুলা? বলো বলো, মুখ খুলো। দরজাটা বন্ধ করতো। কত করে?
হ্যাঁ, দরজা লক করো।
বলো।
কি কবে আসছে?
এছাড়াও পাচ্ছেন মাটন কষা।
এছাড়া শিব শান্তনু মোগলাই সেন্টারে পাচ্ছেন মুখরোচক পাপড়ি চাট, ঘুগনি চাট।
পাচ্ছেন ডিম চাট,
তাহলে হয়ে গেল, আবার কি? আরো হবে, আরো হবে, আরো হবে।
আপনার নাম?
আমার নাম গৌতম তান্তিয়া, আমি উত্তর দিনাজপুর পিপল ফর অ্যানিমালসের সম্পাদক।
আজকে কি উদ্ধার হয়েছে?
আজকে স্বামীনাথের মেলা থেকে অবৈধভাবে যে টিয়া পাখিগুলো বিক্রি হয়েছিল সেখান থেকে আমরা আঠাশটি টিয়া পাখি উদ্ধার করেছি। এই টিয়া পাখিগুলো মনসুর আলম এবং সোহেল আলম নামে দুইজন বিহারের কাটিহার থেকে মেলায় বিক্রি করার উদ্দেশ্যে নিয়ে এসেছিল। আমাদের সদস্য সৈকত সাহা, অনুজ চক্রবর্তী, কৌস্তভ চক্রবর্তী এবং বিশাল চৌহান প্রথমে খদ্দের সেজে নিজেদের পরিচয় গোপন রেখে সেখানে বিক্রেতার কাছে গিয়ে জিজ্ঞাসাবাদ করে এবং বিক্রেতা তখন প্রথমে ছটি পাখি নিয়ে আসছিল এবং তারপরে আমরা সেখানে যাই, আমাদের টিম উত্তর দিনাজপুর পিপল ফর অ্যানিমালসের, এবং লোকটাকে প্রেসারাইজ করার পর তারপরে সে একটা বাড়ি থেকে যেখানে লুকিয়ে রেখেছিল সেখান থেকে বাইশটি পাখি এনে দেয়। বন দপ্তরকে খবর দেওয়া হয়, বন দপ্তরের আধিকারিকরাও এবং বন দপ্তরের কর্মীরা সেখানে আসে। তারপরে আঠাশটি উদ্ধার করা টিয়া পাখি আমরা বন দপ্তরের হাতে তুলে দিয়েছি। প্রতি বছরই আমাদের কাছে খবর থাকে যে স্বামীনাথের মেলাতে অবৈধভাবে প্রচুর টিয়া পাখি বিক্রি হয়। এর আগেও আমরা অভিযান চালিয়েছিলাম এবং সেখানকার লোকজনদের যারা বিক্রি করে সতর্ক করেছিলাম যাতে টিয়া পাখি বিক্রি করা না হয়। তো এই বছর মেলার শুরু প্রথম দিনেই আমরা সাফল্য পেলাম এবং আঠাশটি টিয়া পাখি উদ্ধার করে বন দপ্তরের হাতে আমরা তুলে দিয়েছি। আমরা চাই বন্যপ্রাণী সংরক্ষণ আইনে দোষীদের বিরুদ্ধে বিরুদ্ধে বন দপ্তর পদক্ষেপ নিক এবং তাদের চরম থেকে চরমতম শাস্তির ব্যবস্থা করুক।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত দশ বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে দশ কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikar, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhaban, first floor, Shiva Mandir, Siliguri.
কাঠের বিকল্প একমাত্র কাঠ। একশো পার্সেন্ট সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর eight nine two seven six zero two six six zero অথবা nine eight three two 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 five two six one.